Ho, ho, ho! Merry Christmas!
Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও চলে আসলাম আবারও এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে মাছ মারা ভিডিও, যাতে আমাদের এলাকায় বলে, এদেরকে বলে বোধ, অর্থাৎ বিল দেখলেই সব পাতি বলো দিয়ে এখানে মাছ মারতে নেমে পড়ে। তো আমি চলে আসলাম বোধ মারা দেখার জন্য এবং ভিডিও করার জন্য, আপনাদেরকেও দেখাবো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আপনারা, বোধ নামতে সবাই আস্তে আস্তে করে নেমে আসতেছে নিচে। তো এই ফাঁকে আমি ড্রোনটা ছেড়ে দিয়ে এই ভিডিওটি করলাম, যেন আপনাদের দেখতে অনেক ভালো লাগে। আরও থাকতেছে আপনাদের জন্য আগামীকাল সকালবেলা এই বোধমারার পুরো ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ। আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মজা পাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।